SF আছে 22-এর মডেল, Gsxr আছে দুইটা, এদিকে ইয়েলো এবং ব্ল্যাক, 23-এর মডেল, 21-এর মডেল। MT15 আছে 19-এর মডেল, 1,20,000-এ Hornet, আপনার Honda Hornet.
1,20,000 Honda Hornet. সালাম আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি ভিন্টেজ মোটরস, আর ভিন্টেজ মোটরস দিচ্ছে মাত্র 2,80,000 টাকায় yamaha MT15। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000 টাকায় Honda Hornet। এর পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন suzuki Gixxer SF, পাশাপাশি পেয়ে যাচ্ছেন suzuki Gsxr black colour, yellow colour, বেশ কিছু বাইকের কালেকশন আজকে পেয়ে যাবেন আপনারা ভিন্টেজ মোটরস। এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন পেজটি ফলো করবেন। ফিরছি আসবে কোথায়, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো 357 DIT road, Rampura, Palashbag. সবাই জানে, নাম হলো ভিন্টেজ মোটরস। SF আছে ভাইয়া 22-এর মডেল, 57 সিরিয়াল, 21-এর ম্যানুফ্যাকচার, 2 বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার দাম পড়বে হলো 2,65,000 টাকা, 2,65,000 টাকা।
2 লক্ষ
এটা হলো 58 সিরিয়াল, 2 বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড। এটার কন্ডিশন অনেক ফ্রেশ ভাই, গাড়ির সাউন্ড টাউন্ড A to Z সবকিছু একদম ফ্রেশ। গাড়ি চলছে মাত্র 16,000 কিলোমিটার, 16-17 হাজারের মতো। আর দাম পড়বে হলো আপনার 3,65,000 টাকা।
3,65,000,
3,60,000 করে দিলাম যান, আপনার 3,60,000 টাকা, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 26 সাল অব্দি। Gsxr আছে দুইটা এখানে, পিছনে আরেকটা আছে, স্টকে আরো দুইটা আছে। এটা হলো আপনার 21-এর মডেল, হ্যাঁ, 52 serial, first party smart card. এটার দাম পড়বে হলো 3,45,000 টাকা, 3,45,000 টাকা, 21-এর মডেল Gsxr dual channel ABS।
3,45,000,
আর
21-এর মডেল Gsxr dual channel ABS,
হ্যাঁ, আর এই একটা আছে 23-এর মডেল, এটা হলো 45 সিরিয়াল ভাই, আপডেট সিরিয়াল কিন্তু, 23-এর একবারে নভেম্বরের বাইক, একদম সুপার ফ্রেশ। এটা পড়বে 3,70,000 টাকা, 70,000 টাকা, 23-এর মডেলের ফার্স্ট পার্টি গাড়ি, 2 বছরের কাগজ,
3 লক্ষ 23-এর মডেলের গাড়ি, ফার্স্ট ওনার,
2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, 45 সিরিয়াল ভাইয়া। হলো MT15, এটা হলো আপনার 43 সিরিয়াল, 19-এর মডেল, 2 বছরের কাগজ। এটার দাম পড়বে হলো 2,80,000 টাকা,
2,80,000 টাকা yamaha MT15
2,80,000 টাকা yamaha MT15 আর naked bike.
naked bike,
আর Hornet আছে, এটা হলো ভাইয়া 18 মডেল, এটার দাম পড়বে হলো 1,30,000 টাকা।
1,30,000 টাকায় Honda Hornet।
হ্যাঁ, সিবিএস ব্রেক
আর একটু ধামাকা দিয়ে দেন, একটু কমাই বলে দেন ভাই।
কমে দেবো জান, 1,20,000 টাকা একবারে ফিক্সড, এর নিচে আর পারবো না ভাইয়া।
1,20,000 টাকায় Honda Hornet,
Honda Hornet।
গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ।
এছাড়াও আপনার ভিউয়ার্সরা যদি আমাদের কাছ থেকে ভাই এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ বলতে যদি তাদের পুরোনো ঢাকার নাম্বারে কোনো বাইক আমাদের কাছে বিক্রি করে আমাদের কাছ থেকে বাইক নিতে চান, অবশ্যই আমাদের সেই সুযোগ আছে। আর সেক্ষেত্রে অবশ্যই আমরা যতটুকু পারি আপনার বাইককে ভালো প্রাইস দিয়ে আমরাও আমাদের বাইক থেকে লেস করে দিয়ে আপনাকে বাইক দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয় হলো ভাইয়া, আমাদের বাইক কিন্তু সবগুলোই মালিক একশো একশো আছে, নাম ট্রান্সফারের ক্ষেত্রে কোনো প্রকার হয়রানির শিকার হতে হবে না, ইভেন এক সপ্তাহের মধ্যে নাম পরিবর্তন করে দিতে পারবো।